আমাদের সমাজ আর সেই সমাজে আমরা প্রতিবাদ করার চেয়ে ট্রোল করতে, মানুষকে ছোট করতে বেশি ভালোবাসি, কারণ আমাদের শিরদাঁড়াটা শক্ত নেই। আমরা লোককে তেলিয়ে তেলিয়ে নুইয়ে চলি, তাই আমরা প্রতিবাদ তো করতে পারবো না, তাই আমরা লোককে ছোট করতে, ট্রোল করতে বেশি পছন্দ করি। আমি কুণাল, তোমরা দেখছো Kunal Patra vlogs। আর আমি দৈনন্দিন ভ্লগের পাশাপাশি প্রতিবাদ করতেও পছন্দ করি, কারণ আমার শিরদাঁড়াটা শক্ত আছে, আমি সেটাই মনে করি, কারণ আমি কাউকে তেলিয়ে চলি না, তাই আমি প্রতিবাদ করতে পারি।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
কালকে সারাদিন খবর দেখলাম, সেই লোকগুলোর কথা ভাবলাম, মনে অনেক কষ্ট পেলাম যে তারা কেন প্রতিবাদ করছে। তারা কি সবাই পার্টি পলিটিক্সের লোক? তারা তো থাকতেই পারতো ঘরে আমাদের মতন। না, তারা প্রতিবাদ করতে গেল। একজন বয়স্ক মানুষকে দেখলাম তার মধ্যে, যাকে দেখে আরো ভালো লাগলো। তার বয়স সত্তর আশি বছর হবে। তার কাছে হাজারখানা অজুহাত থাকতে পারে যে কোনো কাজ করার আগে, যে কোনো প্রতিবাদ কথা তো ছেড়েই দাও, যে কোনো কাজ করার আগে তার কাছে হাজারটা অজুহাত থাকতে পারে যে আমি এই কাজটা করব না। কিন্তু সে ওই দূরে গিয়ে রোদ ঝড় জল বৃষ্টির মধ্যে গিয়ে সবার সামনে দাঁড়ালো, মার খেলো। সে কিন্তু কোনো পলিটিক্সের কোনো পলিটিক্যাল ফ্ল্যাগ নেয়নি, সে আমাদের দেশের পতাকা নিয়ে দাঁড়িয়েছিল যখন জল কামান দিচ্ছিল, যখন টিয়ার গ্যাস ছুটছিল। দেখে ভীষণ ভালো লাগলো। ভাবছিলাম যে কেন আমিও কেন গেলাম না, কিন্তু সন্ধেবেলা থেকেই শুরু হয়ে গেল কিছু লোকের লোকের ট্রোলিং, যে এত একজন বয়স্ক মানুষ কি করে ছাত্র হতে পারে, তাকে নিয়ে ট্রোল করলো। আমি মনে করি তোমরা যারা এই কাজটা করেছো তারা তোমরা সমাজের কোনো অংশই না, তোমরা সমাজের কোনো অংশই না। আর এই আন্দোলনটাতে তোমাদের কোনো এক পার্সেন্টও কোনো তোমরা তোমাদের কোনো হাত নেই, মানে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মানে এই আন্দোলনটাকে তোমরা ভালো চোখে নাওনি। তার মানে যদি এই আন্দোলনটাকে ভালো চোখে তোমরা নিতে, তাহলে এই কথাগুলো বলতে পারতে না। এই আন্দোলনে যে কোনো জিনিস নিয়ে তোমরা ট্রোল করতে পারতে না। অনেক লোক আছি, আমি যাইনি বা আমি কোনো জায়গায় প্রতিবাদ করছি না, তুমিও প্রতিবাদ করছো না, বিভিন্ন কাজে ব্যস্ত আছো সবাই, কিন্তু যারা করছে তাদেরকে সাপোর্ট করো। একটা ছাত্র আন্দোলন হয়েছে বলেই শুধু ছাত্ররা যাবে ওখানে, কোনো বয়স্ক মানুষ থাকতে পারে না।
তুমি কেন ধরলে উনি একজন মানে উনি বয়স্ক তাই ছাত্র আন্দোলনে যেতে পারে না? তুমি তো এমনও ভাবতে পারতে যে উনি একজন বয়স্ক, উনি ওনার ছেলে বা মেয়ের সাথে গেছে সাপোর্ট করতে, যে ছেলেকে বা মেয়েকে আমি একা ছাড়বো না, আমি বাবা, আমি একা, আমি আমিও তাদের সাথে যাব, গিয়ে সে সাপোর্ট করতে গেছে। এই কথাটা তোমাদের মাথায় এসছে? আসেনি। তোমরা বলে দিলে এত বয়স্ক ছাত্র কি করে হতে পারে, তাকে নিয়ে ট্রোল করতে শুরু করে দিলে। অথচ তুমি বাড়িতে বসে আছো একটা ফোন নিয়ে, যদি টাইম না কাটে যে কোনো একটা রিলস দেখো, একটা সিনেমা দেখো বসে, দু তিন ঘন্টা তোমার সময় কেটে যাবে। কিন্তু এইগুলো প্লিজ করো না। মানে যে কোনো জিনিস নিয়ে ট্রোল করা, এটা কিসের তোমাদের, মানে এটা কি ভালো সমাজের এটা লক্ষণ? এটা হাসি মজার জিনিস অনেক কিছু আছে, একটা সিনেমা দেখো হাসি মজার, বা অনেক রিলস আছে, অনেক ফানি video আছে যেগুলো তোমার হাসি পাবে। কিন্তু এই জিনিসগুলো করে টাইম স্পেন্ড করা একদম বাজে, একদম বাজে।